Hello guys, welcome back to my vlog. কিন্তু আমরা ভ্লগ দিচ্ছি না, আমরা একটা মজাদার গেম খেলবো। আর যাদের মন খারাপ থাকবে তারাই ভিডিওটা দেখলে অবশ্যই হাসি পাবে, আর হাসতে তাদের হবে, মনটাও আশা করি ভালো হয়ে যাবে। আর আমাদের ভিডিও কিন্তু দেখতে হলে তোমাদের কমেন্ট করে জানাতে হবে আমাদের ভিডিও কেমন হয়েছে, আর নতুন নতুন ভিডিও আমরা কিভাবে করব সব তোমাদের সঙ্গে বলবো। তো তার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো আমরা কি করি। আজকে আমরা একটা ছোট্ট কম্পিটিশান করব, কিন্তু ধীরে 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 আমরা ভালো কিছু আরও করার চেষ্টা করব। তো আজকে যে ভিডিওটা করছি ভীষণ মজাদার, আমাদের নিজেদেরই হাসি পাচ্ছে, তো তোমাদের তো পাবেই। তো চলো দেখতে থাকো, চলো আমরা ভিডিওটা শুরু করি। আর কি ভিডিও করছি সেটা দেখতেই পাবে। দেখো খেলাটা হামাগুড়ি দিয়ে আসতে হবে, মা তো লাস্ট পড়ে গেছে। এদিকে আমরা তো উত্তেজনা, কে জিতবে কে জিতবে করে লাস্ট মাস্ট আমি ফাইনালি জিতেছি। আর কি হয়েছে জানো তো, একটা তারপরে আমি তাড়াতাড়ি করে একটা বিস্কুট খেয়েছি। তারপরে আমরা সবাই উঠে দাঁড়িয়ে তো জল খেতে যাবো সেটা ভুলে গিয়ে আমরা কি করেছি, হামাগুড়ি দিয়েই জল খেতে গেছি। আর ওরা তো এদিকে হেসে গড়াগড়ি খাচ্ছে, ততক্ষণে আমি তো জিতে যাচ্ছি। আমার তো দারুণ মজা হচ্ছে। ওদের খেতে হবে লঙ্কা, আমাকে খেতে হবে না লঙ্কা। তো চারটে বিস্কুটের মধ্যে আমি দুটো খেয়েছি, ওরা দুজন দুটো খেয়েছে। তো চলো আমি তো জিতে গেলাম। এবার তোমরা কমেন্ট করে জানাবে আমাদের খেলাটা তোমাদের কেমন লাগলো।
জল খাও, জল খাও, জল খাও, যে আগে জল খাবে তাকে আর কাঁচা লঙ্কা খেতে হবে না।
হ্যাঁ, জলটা খাওয়া যাক, আমি যেহেতু দুটো বিস্কুট খেয়েছি জলটাও আমার পাওনা। তো চলো।
হা দেখাও, হা দেখাও। ঠাম্মা হেরেছে, ঠাম্মাকে কাঁচা লঙ্কা।
আমি জিতা, আমি জিতা।
সেকেন্ড, সেকেন্ড।
দুজনাই কাঁচা লঙ্কা এক এক কামড় করে দিতে হবে। চলো
চিবিয়ে দেখো, চিবিয়ে। কাকি
আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই।
কাকি খাইনি, কাকি খাইনি।
চলো চলো কাঁচা লঙ্কা তাহলে এক কামড় দিয়ে দেখাও, দিয়ে দেখাতেই হবে, দিয়ে দেখাতেই হবে, না দেখাইনি এখনো।
কাকা, কাকি হয়নি।
নিতে হবে মুখে কামড়িয়ে।
দেখো দেখো।
তো এই দেখো আমাদের মজাদার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমরা তো দারুণ মজা করলাম। এরপরে আবার নতুন ভিডিও আসছে, আর এই ভিডিওতে অবশ্যই বেশি বেশি করে লাইক আর কমেন্ট আর শেয়ার অবশ্যই করতে হবে। তো চলো টাটা, সবাই টাটা করো।